ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন সফরে যাবেন, মসজিদে আকসার সেখানকার খ্রিস্টান পাদ্রীদের সাথে মসজিদে আকসার চাবির ব্যাপারে, নিয়ন্ত্রণের ব্যাপারে তাদের সাথে সুলাহ হবে, সন্ধি চুক্তিতে আবদ্ধ হবেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন সফরে যাবেন, মসজিদে আকসা, সেখানকার খ্রিস্টান পাদ্রীদের সাথে মসজিদে আকসার চাবির ব্যাপারে, নিয়ন্ত্রণের ব্যাপারে তাদের সাথে সুলহ হবে, সন্ধি চুক্তিতে আবদ্ধ হবে।
তিনি একটা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন, ঘোড়াটা সজোরে দৌড় দিয়েছে।
তিনি একটা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন, ঘোড়াটা সজোরে দৌড় দিয়েছে।
সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ঘোড়াটা যখন সবেগে দৌড় দিয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগাম টেনে ধরলেন, ঘোড়াকে থামিয়ে দিলেন।
সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ঘোড়াটা যখন সবেগে দৌড় দিয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার লাগাম টেনে ঘোড়াকে থামিয়ে দিলেন।
সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, এটা ঘোড়া নয়, এটা শয়তান।
সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটা আমার চোখের সামনে, এটা ঘোড়া নয়, এটা শয়তান।
জিজ্ঞেস করা হলো, আপনি তাকে শয়তান বললেন কেন?
জিজ্ঞেস করা হলো, আপনি তাকে শয়তান বললেন কেন?
হযরত ওমর বললেন, ও যখন সবেগে দৌড় দিয়েছে আমার মনের মধ্যে একটা ভাব তৈরি হয়েছে, বিরাট ভাব আসছে।
হযরত ওমর বললেন, ও যখন সবেগে দৌড় দিয়েছে আমার মনের মধ্যে একটা ভাব তৈরি হয়েছে, বিরাট ভাব আসছে।
তা যে বাহনে চড়ে আমার অন্তরের মধ্যে ভাব আসছে, ওটা তো বাহন নয়, এটা শয়তান, এটাকে আমার চোখের সামনে সরাই নিয়ে যাও।
যে বাহনে চড়ে ভাব আসছে, ওটা তো বাহন, এটা শয়তান, এটাকে আমার সামনে সরাই।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অহংকারের কোনো জায়গা অন্তরে তিনি দান জায়গা দেননি।
কোন জায়গা অন্তর জায়গা দেন না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমার মৃত্যু ঘটাও।
আল্লাহ তাআলা তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমার মৃত্যু ঘটাও।
আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে।
আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে।
ফজরের নামাজের ইমামতি রত অবস্থায় পেছন দিক থেকে কাফের পেটের মধ্যে ছুরি মেরে দিয়েছে, একেবারে ভুঁড়ি বের হয়ে গেছে।
ফজরের নামাজের ইমামতি অবস্থায় পেছন দিক থেকে কাফের মেরে দিয়েছে, একেবারে ছুরি বের হয়ে গেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিকিৎসার জন্য ডাক্তার আসছেন, হাকিম আসছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিকিৎসার হাকিম ডাক্তার এসে খলিফাকে বললেন, এক গ্লাস পানি পান, দুধ পান করেন।
ডাক্তার এসে খলিফাকে বললেন, এক গ্লাস পানি পান, দুধ পান করেন। খলিফা এক গ্লাস দুধ পান করলেন।
খলিফা এক গ্লাস দুধ পান করলেন।
দুধ পান করার সাথে সাথে দুধটা পেটের ভিতর থেকে বের হয়ে গেল।
দুধ পান করার সাথে সাথে দুধটা থেকে বের হয়ে গেল।
তখন হাকিম বললেন, খলিফা আপনি হয়তো বেশিক্ষণ টিকতে পারবেন না, যদি কোনো ওসিয়তনামা থাকে আপনার ওসিয়ত কমপ্লিট করে ফেলেন।
আপনি হয়তো টিকতে পারবেন না, যদি কোনো ওসিয়তনামা থাকে আপনার ওসিয়ত কমপ্লিট করে ফেলেন।
ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ডেকে বললেন, ও আব্দুল্লাহ শোনো, হুযাইফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে ডাকো, তার কাছে আমার কিছু কথা আছে।
ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ডেকে বললেন, আব্দুল্লাহ শোনো, হুযাইফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে ডাকো, তার কাছে আমার কিছু কথা আছে।
হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী, যেই সাহাবীর কাছে বারো জন মুনাফিকের নামের তালিকা আল্লাহর নবী গোপনে দান করেছিলেন।
হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী, এই সাহাবীর কাছে বারো জন মুনাফিকের নামের তালিকা দান করেছিলেন।
এই জন্য তার উপাধি ছিল সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য তার উপাধি ছিল সাহিবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ এই সাহাবী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
হুযাইফা ইবনে ইয়ামানকে সামনে আনা হলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের কসম দিয়ে বলেন, ও হুযাইফা, আল্লাহর নামের কসম করে বলছি তোমাকে, তুমি একটু বলো, আল্লাহর নবী যে বারো জন মুনাফিকের নামের তালিকা তোমার হাতে দিয়েছে, ওই তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? হুযাইফা ইবনে ইয়ামান এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে আল্লাহর নামে কসম দিয়ে বলছি, তুমি শুধু একটা বার আমাকে বলো, ওই বারো জন মুনাফিকদের মধ্যে আমি উমরের নামটা কি আছে নাকি?
একটা বার আমাকে বলো, বারো জন মুনাফিকদের নামটা কি আছে নাকি?
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী মনের মধ্যে কোন কত ভয়, না জানি মুনাফিকদের কাতারে আমার নামটা চলে গেল নাকি।
জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী ভয়, না জানি মুনাফিকদের কাতারে আমার নামটা চলে গেল।
হুযাইফা ইবনে ইয়ামান কসম করে বললেন, আল্লাহ কসম করে বলি ও খলিফা হযরত ওমর, আপনার নাম মুনাফিকদের নামের নামের তালিকার মধ্যে নাই।
হুযাইফা ইবনে ইয়ামান কসম করে বললেন, আল্লাহ কসম করে বলছি খলিফা হযরত উমর, আপনার নাম মুনাফিকদের নামে
এতেই হযরত উমরের মনটা শান্ত হয় নাই।
এতেই হযরত মনটা শান্ত হয় না।
ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ রে শোনো, আমার শাহাদাতের পরে লক্ষ্য করে দেখবা যে হুযাইফা ইবনে ইয়ামান আমার জানাজার নামাজ পড়তে আসে নাকি।
ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ শোনো, আমার শাহাদাতের পরে লক্ষ্য করে দেখবা হুযাইফা ইবনে ইয়ামান আমার জানাজার নামাজ পড়তে আসে নাকি।
যদি আমার জানাজার নামাজ পড়তে আসে বুঝে নিবা আমি মুনাফিক নই, যদি আমার জানাজার নামাজ পড়তে না আসে বুঝে নিবা আমি মুনাফিক হয়ে গিয়েছিলাম।
যদি আমার জানাজার নামাজ পড়তে আসে বুঝে নিবা আমি মুনাফিক নই, যদি আমার জানাজার নামাজ পড়তে না আসে বুঝে নিবা আমি গিয়েছিলাম।
কত বিনয়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
কত বিনয়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
শাহাদাতের মুহূর্তে একেবারে জমিনের মধ্যে মাথাটা লেগে আছে, শুয়ে আছেন।
শাহাদাতের মুহূর্তে একেবারে জমিনের মধ্যে মাথাটা লেগে আছে, শুয়ে আছে।
জীবনের শেষ মুহূর্তে ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার জন্য।
জীবনের শেষ মুহূর্তে ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে গেলেন মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার জন্য।
ওমর ইবনুল খাত্তাব বললেন, ছেলে, জমিন থেকে মাথাটা আমার উপরে তুলো না, মাটির সাথে আমার মাথাটা একটু লেগে থাকতে দাও, মাটির সাথে একেবারে আমার মাথা আমার গাল একাকার হয়ে যাক, আমার কপালটা মাটির সাথে লেগে থাক, আমার মনিবের দরবারে আমি অত্যন্ত বিনয়ের সাথে একটা দাসের মতো এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে চাই।
ওমর ইবনে খাত্তাব বললেন, ছেলে, জমিন থেকে মাথাটা আমার উপরে তুলো না, মাটির সাথে আমার মাথাটা একটু লেগে থাকতে দাও, মাটির সাথে একেবারে আমার মাথা আমার গাল একাকার হয়ে যায়, আমার কপালটা মাটির সাথে লেগে থাক, আমার মনিবের দরবারে আমি অত্যন্ত বিনয়ের সাথে দাসের মতো বিদায় হয়ে যেতে চাই।
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
কোন অহংকার অন্তরে তারা জায়গা দেন নাই।
অহংকার অন্তরে জায়গা দেন না।
আল্লাহ পাক তাদেরকে অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন।
আর আমরা দুই কলম এলেম না শিখে আত্মঅহমিকায় ভুগি, নিজেকে অনেক বড় আল্লামা, অনেক বড় বুজুর্গ, অনেক বড় তাহাজ্জুদ গুজারি, অনেক বড় পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা আমরা নিজেকে ভাবতে শুরু করে দিয়েছি।
আর আমরা দুই কলম এলেম না শিখে আত্মঅহমিকায় ভুগি, অনেক বড় আল্লামা, অনেক বড় বুজুর্গ, অনেক বড় তাহাজ্জুদ গুজারি, অনেক বড় পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, ভাবতে শুরু করে দিয়েছি।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। সব সময় আল্লাহর কাছে একটা দোয়া করবেন, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আমিন। সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এত সুন্দর দোয়া, হুজুর বলেছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও।
এত সুন্দর দোয়া, হুজুর বলেছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানাও।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের দৃষ্টিতে নিজেকে কখনো বড় ভাববেন না।
নিজের দৃষ্টিতে কখনো বড় ভাববেন না।
আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নিজের দৃষ্টিতে আমার কাছে আমার যেন ছোট মনে হয়, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও।
আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নিজের দৃষ্টিতে আমার কাছে আমার যেন ছোট মনে হয়, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানাও।
এই আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ।
এই আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ।
কোরআনে কারিমে অহংকার এবং দম্ভ ভরে হাঁটতে আল্লাহ পাক হারাম করেছেন।
কোরআন কারিমে অহংকার এবং দম্ভ ভরে হাঁটতে আল্লাহ হারাম করেছেন।
লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
তুমি অহংকার করছো কেন?
অহংকার করছো কেন?
অহংকার করে জমিনে পা ফেলছো, লাথি মেরে আমার জমিন ফাটাই ফেলতে পারবে?
অহংকার করে জমিনে পা ফেলছো, লাথি মেরে আমার জমিন ফাটাই ফেলতে পারবে?
তুমি কি একেবারে ছিঁড়া টান টান করে যে হাঁটো, উচ্চতায় কি আমার পাহাড়কে ছুঁয়ে যেতে পারবে?
তুমি কি একেবারে করে যে হাঁটো, উচ্চতায় কি আমার পাহাড়কে ছুঁয়ে যেতে পারবে?
তাও তো পারবে না। কিসের অহংকার তোমার?
তাও তো পারবে না। কিসের অহংকার?
সুতরাং আমরা এই বিশ্বাস করে নিয়েছি, সমস্ত অহংকারের একচ্ছত্র মালিকানা কার?
সুতরাং আমরা বিশ্বাস করে নিয়েছি সমস্ত অহংকারের একচ্ছত্র মালিকানা
জোরে বলুন। আমরা আল্লাহ পাকের গোলাম, বিনয়ের জিন্দেগি আল্লাহ আমাদেরকে দান করেন। সকলে একটু জোরে কোন আমিন। ইখলাসের জিন্দেগি আল্লাহ পাক আমাদেরকে উপহার দেন। আল্লাহ তাআলা অত্যন্ত বিনয়ের সাথে জীবনের প্রতিটা মুহূর্ত কাটাবার তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।